জুলাই।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছাড়তে হবে ক্ষমতা। আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কিত, নৃশংস অথচ গৌরবোজ্জ্বল মাস। এই মাসই রাজপথ রঞ্জিত হয়েছিল বাংলার তরুণ ছাত্রদের রক্তে, যখন ফ্যাসিবাদী সরকারের নির্দেশে নির্বিচারে গুলি চালানো হয়েছিল নিরস্ত্র ছাত্রদের উপর। ১৪০০ শহীদ, ২০,০০০-এরও বেশি আহত। এই যেন এক রক্তাক্ত মিছিল, যেখান থেকে উদিত হয় নতুন স্বাধীনতার সূর্য, গঠিত হয় নতুন বাংলাদেশ। লক্ষ্মীপুর এই আন্দোলনের অন্যতম উজ্জ্বল অধ্যায়। এই জনপদে রচিত হয় আত্মত্যাগের এক গৌরবময় ইতিহাস। সবকিছুর শুরুটা ১ জুলাই, একটি আন্দোলনের, একটি যুগান্তরের। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলন দ্রুতই রূপ নেয় বৈষম্য ও ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি সর্বস্তরের ছাত্রগণ আন্দোলনে। ১৬ বছরের দুঃশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠে বাংলার মানুষ। শহর থেকে গ্রামে একেই বলে গণ অভ্যুত্থান। লক্ষ্মীপুর শহরের জুমুর এলাকা থেকে উত্তর স্টেশন পর্যন্ত ছাত্র জনতা গড়ে তোলে কঠোর প্রতিরোধ। তবে শান্তিপূর্ণ সেই মিছিল ভেঙে দেয় শাসক দলের সশস্ত্র সন্ত্রাস। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অতর্কিত হামলা চালায় ছাত্র জনতার উপর। নারী, পুরুষ, শিশু কেউ রেহাই পায়নি সেই হিংস্র থাবা থেকে। তুলে নেওয়া হয় রাতের আধারে অনেককে। তেমনই একজন মোহাম্মদ আলী, নিজ বাড়ি থেকে তুলে নেওয়া হয় তাকে। এই শোক সইতে না পেরে ওই রাতেই হৃদরোগে মারা যান মোহাম্মদ আলীর বাবা। একটি পরিবারের স্বপ্ন ছিঁড়ে টুকরো হয়ে যায় শুধু একটি মুক্ত স্বদেশের স্বপ্ন দেখার অপরাধে। এরপর দিনগুলো আরও উত্তপ্ত হয়। জনতা বনাম সরকারের এই মুখোমুখি অবস্থান এক ভয়াবহ রূপ নেয়। ৪ আগস্ট এক স্মরণীয় দিন। আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, এই স্লোগানে জড়ো হয় হাজারো মানুষ। আকাশ ভরা বৃষ্টি উপেক্ষা করে লক্ষ্মীপুরের আপামর মানুষ অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে আসে। মাদাম ব্রিজ থেকে জুমুর এলাকা রাস্তা জুড়ে প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। আর এই সেই মুহূর্তেই ঘটে এক ভয়াবহ ঘটনা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অস্ত্রধারী বাহিনী হামলা চালায়। সেদিন গুলিবিদ্ধ হয়ে শহীদ হন সাদ আল আফনান, লক্ষ্মীপুরের অমূল্য রত্ন, আমাদের হৃদয়ের নায়ক। শুধু আফনান নন, শহীদ হন আরও অনেকে। সাব্বির, বিজয়, ওসমান, তারা ছিল আমাদের আত্মার আত্মীয়, এক মাটির অকুতোভয় সন্তান। তাদের রক্তের সিঁড়ি বেয়ে এগিয়ে যায় আন্দোলন।
ছাড়তে হবে ক্ষমতা, ছাড়তে হবে ক্ষমতা।
৫ আগস্ট বাংলার ইতিহাসে আরেকটি গৌরবময় দিন। দিনভর রক্ত, কষ্ট আর ত্যাগের পর অবশেষে বাজে বিদায়ের ঘণ্টা। স্বৈরাচারের পতন ঘটে, বাংলার মানুষ ফিরে পায় বহু কাঙ্ক্ষিত মুক্তির নিশান। রাস্তায় নামে আনন্দ মিছিল। জনতার চোখে তখন কেবল স্বস্তি নয়, ছিল প্রতিজ্ঞার দীপ্তি। এই দেশ আমাদের, আমরাই গড়ব নতুন করে। ছাত্রদের নেতৃত্বেই শুরু হয় পুনর্গঠনের কাজ। পরিচ্ছন্নতা অভিযান, দেয়াল জুড়ে আঁকা গ্রাফিতি, সব যেন বলছে একটাই কথা, আর কখনো স্বৈরাচার ফিরে না আসুক এই বাংলায়। এই প্রজন্মই গড়বে আগামীর বাংলাদেশ।